তারাপীঠ মহাশ্মশানে বসে অঘোরী সাধু গোপী কিভাবে বশীকরণের কাজ করছেন তা আপনাদের সামনে তুলে ধরছি।
পাঁঠার যে বলিটা হয়েছিল সে পাঁঠার বলির যে মেটেটা আর এই রক্তটা এটা লাগবে, এই উদ্দেশ্যে এটা যে মেন, এই কাজটাই আমার মেন। একটা ফল দে, একটা মিষ্টি, একটা ফল দে, একটা বাতাসা দে, একটা বাতাসা, একটা ফল।
এখানে একজন মহিলাকে বশীকরণের কাজ করা হচ্ছে যাতে সে পুনরায় সৎপথে ফিরে আসে। অঘোরী গোপী যজ্ঞের উদ্দীপ্ত আগুনে আহুতির জন্য যে থালাটি ভক্তের হাতে তুলে দিলেন তাতে বিশেষভাবে ছিল কাগজের উপরে ছাপা একটি বশীকরণের যন্ত্র, মন্ত্রলেখা একটি কাগজের টুকরো, ফল, মিষ্টি, কালো তিল এবং অন্যান্য নানান উপকরণ।
এটাকে ওখানে দাঁড়া, মনের বাসনাটাকে বলে আগুনে দিয়ে দিবি। অং নমঃ অং নমঃ অং নমঃ ওম নমো ওম নমঃ ওম স্বাহা। ওম নমো ভগবতে মাতেশ্বরী সর্বমুখজনী সর্বার্থ মহামায়া মাতঙ্গী কুমারী কেনন্দন দেবী সর্বলোকে বশ কুরু কুরু স্বাহা। ওম অগ্নে স্বাহা। জয় ভগবতী ভবানী তারা দেবী রুদ্রায়ণী। শুভ কামনায় শুভ কামনায় শুভ কামনায়। মনের বাসনা পূর্ণ হোক। তারাপীঠ শ্মশানে যে কাজ করতে এসেছে সে কাজের মনের বাসনা পূর্ণ হোক, এটুকুই মায়ের কাছে প্রার্থনা করব। জয় মা ভগবতী ভবানী রুদ্রায়ণী তারাপীঠ মা শ্মশানে বশীকরণ প্রয়োগ। ওম নমো ওম নমো ওম নমো।